নতুন অনুপাত সংক্রান্ত সকল ঝামেলা আজকে তোমার সমাধান হবে ইনশাআল্লাহ। আজ আমরা আলোচনা করব অংশীদারি ব্যবসায়ের নতুন অনুপাত নিয়ে। নতুন অনুপাত জিনিসটা তোমরা অনেকেই হয়তো বা চিনো না, বা অনেকেই চিনো কিন্তু ক্যালকুলেশন করতে পারো না। আজকে এই ভিডিওটি দেখার পর তুমি ইনশাআল্লাহ নতুন অনুপাত নির্ণয় করতে পাবা। যারা নতুন অনুপাত চিনো না তাদের জন্য বলে রাখি যে নতুন অনুপাতটা কি। নতুন অনুপাতটা হলো এটা, ধরে নাও আমরা দুইজন ব্যবসা করতেছি, একজন রহিম আর একজন করিম, এই দুজন ব্যবসা করতেছে। তো এখন এই ব্যবসা করতেছে, এর মাঝে আর একজন এবার এসে ব্যবসায় ঢুকবে। আর একজন যেহেতু এবার ব্যবসায় এসে ঢুকবে, তখন তাদের অনুপাতটা কি হবে সেই অনুপাতটা আমাদের নির্ণয় করতে হবে। যারা এক্সাম্পলটা বুঝুনি, একটু আমরা যদি এদিকে লক্ষ্য করি, আমি এখানে তিন তিনটা প্রশ্ন লিখেছি, এগুলো সমাধান করলে ইনশাল্লাহ তোমাদের বইয়ে এর বাইরে একটা সিঙ্গেল ম্যাথও পাবা না। ওকে, শুধু hsc লেভেলে এটা যে কাভার করবে এমনটা না, তোমাদের এডমিশন লেভেলেও এটা কাভার করবে, কারণ এখান থেকে এডমিশনে সব থেকে বেশি প্রশ্ন হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এখান থেকে প্রশ্ন হবে। ইউনিভার্সিটিতে তো প্রশ্ন হবে, সেই সঙ্গে hsc তেও প্রশ্ন হয়। সো এই টপিকটা উভয়ের জন্যই সমান গুরুত্বপূর্ণ, যেহেতু এখান থেকে আমাদের mcq আসে। চলো তাহলে আমরা প্রথম প্রশ্নটার আগে সমাধান করি। প্রথম প্রশ্নটার সমাধান পেলে তুমি দ্বিতীয় প্রশ্নটার অটোমেটিক সমাধান পাবা। আসো, এ বি দুইজন অংশীদার, মুনাফা বন্টন অনুপাত পাঁচ is to এক। তাহলে আমরা এখানে দেখতে পেলাম এ এবং বি দুইজন অংশীদার, মুনাফা বন্টন অনুপাত, মুনাফা বন্টন মানে কি, ধরে নাও আমাদের ব্যবসায় পঞ্চাশ হাজার টাকা মুনাফা হয়েছে। এখন এই মুনাফাটা এ কত টাকা নিবে, বি কত টাকা নিবে? এ কি পঁচিশ হাজার নেবে, বিও কি পঁচিশ হাজার নেবে? না, কারণ তারা যেহেতু বন্টন অনুপাত দিছে পাঁচ is to এক, তার মানে এই পঞ্চাশ হাজার টাকার পাঁচ ভাগ করতে হবে, পাঁচ ভাগ করে ছয় ভাগ করতে হবে, ছয় ভাগ করে এক ভাগ পাবে কে? বি, এবং পাঁচ ভাগ কে পাবে বলো তো? এ। টোটাল আমাদের যে টাকাটা হবে তার মধ্যে এক ভাগ পাবে বি, পাঁচ ভাগ পাবে এ। এখন এই পর্যন্ত তো কোনো ঝামেলা নাই। ঝামেলাটা হলো যখন এ এবং বি ব্যবসা করতেছে, এর মাঝে আর একজন এসে ঢুকবে। এই যে সি কে চারের এক অংশ মুনাফা প্রদানের চুক্তিতে তারা ব্যবসায়ে নতুন অংশীদার হিসেবে গ্রহণ করলো। তাহলে এখানে কি ঘটলো, এ বি ব্যবসা করতেছে, এর ফাঁকে আরেকজনকে ঢুকাই দিছে, যে সি কে চারের এক অংশ মুনাফা প্রদানের চুক্তিতে তারা ব্যবসায়ে নতুন অংশীদার হিসেবে নিল। তার মানে সি নতুন অংশীদার হিসেবে শুধু রিসেন্ট জয়েন করেছে ব্যবসায়, খুব ভালো মতন বুঝতে হবে। প্রথম ম্যাথ বুঝলে এরকম হাজার হাজার ম্যাথ তুমি করতে পারবা, আর একটা ম্যাথও দেখতে হবে না। আবারও দেখো, বোঝানোর স্বার্থে আমি তোমাদেরকে এখানে একটা কাজ করতে পারি, আমি তোমাদেরকে দেখাইতে পারি যে এটা হলো একটা বিজনেস। এই বিজনেসটা কে কে স্টার্ট করছে? এ এবং বি। এটা হলো ব্যবসা বা বিজনেস। তাহলে স্টার্ট করছে কে কে বিজনেসটা? এ এবং বি। তাই এরা যখন স্টার্ট করছে এ এবং বি, তখন তারা বলছে যে আমি যেহেতু বেশি টাকা দিলাম এই কারণে এ বলছে আমি নেব ভাই মুনাফা পাঁচ ভাগ, তুই যেহেতু কম টাকা দিছিস বি, তুই নিবি এক ভাগ। এতটুকু বুঝছো? এতটুকু বুঝছো? এই পর্যন্ত ব্যবসা ঠিকঠাক চলতেছে। কিন্তু একটা সময়ে এসে সি আবার বলতেছে আমি তোমাদের ব্যবসায় জয়েন হব। তো সি যেহেতু তাদের ব্যবসায় জয়েন হবে, তাহলে সি পরে এসে জয়েন হচ্ছে, তার মানে সিটা হলো নতুন অংশীদার, সি নতুন অংশীদার। এখন নতুন অংশীদারের ক্ষেত্রে কি বলছে, চার চার ভাগের এক ভাগ সে মুনাফা পাবে। এখন আমারে বলো তো তোমরা, এখন আমারে বলো টোটাল হলো আমাদের কত ভাগ? চার ভাগ। আমি যদি বলি যে তোমার টোটাল হলো নয় ভাগ, টোটাল টোটাল হলো আট ভাগ, ভাই এগুলোতে কিছু বুঝতেছি না, কিসের চার ভাগ আট ভাগ নয় ভাগ, ভালো মতন বুঝান, আবারও বুঝাই। এবার দেখেন আমাদের টোটাল মানে এই তিনজনেরই এ বি সি তিনজনেরই অনুপাত ধরে নিলাম আমরা আট বা নয়। এখানে যেহেতু ওরা চারের এক বলছে, চারের এক দিয়ে আগে বুঝাই। দেখো সি কে চারের এক অংশ প্রদান করতে চাইছে, তাহলে চারের এক এক অংশ প্রদান করতে চাইছে। এখন এখানে আমার কোশ্চেন কোশ্চেন যে এই এক অংশ কার, সি এর এক অংশ নাকি বি এর এক অংশ নাকি এ এর এক অংশ, বুঝতে হবে। এই এক অংশ কার এক অংশ? সি এর এক অংশ হবে। কেন কোশ্চেন হচ্ছে যে কেন সি এর এক অংশ? এই কারণেই এটা সি এর এক অংশ, কারণ সি এর এখানে এসে কি বলছে, চারের এক অংশ মুনাফা প্রদানের চুক্তিতে তাকে ব্যবসায় নিছে। তার মানে টোটাল ভাগ এবার কত তারা করলো? চার ভাগ। নতুন করে তারা কি করলো যে আমরা পুরা মুনাফাটাকে চার ভাগে ভাগ করলাম, এই চার ভাগের মধ্যে চার ভাগের মধ্যে আমাদের সি বাবাজি নেবে এক ভাগ, তাহলে আর থাকে কত ভাগ? তিন ভাগ। এই চার ভাগ টোটাল কত ভাগ? চার ভাগ। চার ভাগের মধ্যে যদি এক ভাগ দিয়ে দাও তাহলে আর থাকে চার ভাগের তিন ভাগ। ভাই বুঝিনি, আবার বুঝান। দেখেন আমি বললাম আট ভাগের দুই ভাগ পাবে সি, দুই ভাগ কত পাবে? এই দুই ভাগ কত পাবে? সি পাবে। তাহলে এবার বলো তো আর কত ভাগ থাকে? তাহলে আর থাকে আট ভাগ থেকে যদি দুই ভাগ যায় তাহলে আর কত ভাগ থাকে? আট ভাগের ছয় ভাগ। আমি যদি আবার বলি যে আট ভাগের পাঁচ ভাগ পাবে সি, আট ভাগের পাঁচ ভাগ পাবে সি, তাহলে আর কত ভাগ থাকে? আট ভাগের তিন ভাগ থাকে।
আবার যদি আমি বলি যে নয় ভাগের পাঁচ ভাগ পাবে সি, আর কত ভাগ থাকে? নয় ভাগের, তাহলে আর কত ভাগ থাকে? নয় ভাগের চার ভাগ থাকে। I hope তোমরা এই যে কত ভাগ থাকে এটা ধরতে পেরেছো, এটা ধরতে না পারলে ম্যাথ করা যাবে না, এই কারণে এতগুলো উদাহরণ দিলাম। তাহলে এবারে এবার আসো, এবার আসো, ম্যাথ খুব সহজ, এবার আসো খুব সহজ। সি কে যদি চার ভাগের এক ভাগ দেয়, কত ভাগ দিছে? সি কে দিছে চার ভাগের এক ভাগ, তাহলে আর থাকে কত ভাগ? চার ভাগের তিন ভাগ। এটা I hope তোমাদের ক্লিয়ার। এবার আসো, আমি এবার তিনজনের নাম লিখি, এ লিখলাম সমান সমান বি লিখলাম, সি লিখলাম। তিনজনের অনুপাত যে কতটা সহজ নির্ণয় করা আমি তোমাদেরকে দেখাচ্ছি। চার ভাগের এক ভাগ গেলে আর থাকে চার ভাগের তিন ভাগ। তাহলে এ কত পেত বলো তো আগে? এ এবং বি আগে কত পেত? এ আগে পেত পাঁচ ভাগ, তাহলে আমি লিখলাম পাঁচ। বি আগে কত পেত? এক ভাগ, এক লিখলাম। এ বি দুইজন অংশীদার, মুনাফা বন্টন অনুপাত মানে কি? এই পাঁচ ভাগ পাবে এ, যেহেতু এ প্রথমে আছে এই কারণে এ পাঁচ ভাগ, বি পরে আছে এই কারণে বি এক ভাগ, ঠিক আছে, লিখলাম। এখন এখন আমাদের চার ভাগের এক ভাগ সিকে দেওয়ার পর আর থাকে কত ভাগ? চার ভাগের তিন ভাগ। তাহলে এবার আমরা গুণ দেব তিন দিয়ে, গুণ দিব তিন দিয়ে। ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে গুণ দাও দেখি কত আসে, তিন পাঁচে পনেরো, তিন অক্ষে তিন, হ্যাঁ তিন অক্ষে তিন। এবার সি এরটা কিভাবে নির্ণয় করবা? সি এরটা নির্ণয় করার সিস্টেমটা হলো এই এ আর বি এরটা যোগ করতে হবে, মানে পাঁচ আর একে কত হয় ছয়, মানে এ আর বি এর যেটা ছিল আগে পুরাতনটা সেটা যোগ করতে হবে, তাহলে পাঁচ আর এক কত হয় ছয়, এটা হলো ছয়। এখন সি পেত কত? চার ভাগের এক ভাগ, সেই কারণে এই ছয়কে গুণ দিতে হবে এক দিয়ে, তাহলে কত হয় ছয় অক্ষে ছয়। তাহলে আমাদের এ এর অনুপাত কত পনেরো, বি এর অনুপাত কত তিন, সি এর অনুপাত কত ছয়। এখন কোশ্চেন হচ্ছে যে ভাইয়া এটাই কি অ্যান্সার? হ্যাঁ ভাইয়া এটাই অ্যান্সার, কিন্তু আমাদেরকে দেখতে হবে যে এগুলো আরও ছোট করা যায় কিনা। যতবার ছোট করা যাবে বা যত ছোট করা যাবে আমরা তত ছোট করব, তবে শর্ত হচ্ছে সবগুলোকেই ছোট করতে হবে, এমনটা না যে একটা গেলে সেটাকে করব। তাহলে দেখো আমার সবগুলোকে কিভাবে ছোট করা যায়, এই তিন আছে তিন দিয়ে সবগুলোকে ভাগ দেওয়া যায়, তিন দুগুণে ছয়, তার মানে এখানে আসতেছে দুই, তিন অক্ষে তিন, এখানে আসতেছে এক, তিন পাঁচে পনেরো। তার মানে আমরা বলতে পারি এ এর অনুপাত হলো পাঁচ, বি এর হলো এক, সি এর হলো দুই। ঠিক আছে, আশা রাখছি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। একদম সংক্ষিপ্তভাবে যদি বলি আমি, এ বি দুইজন অংশীদার ছিল, তাদের পাঁচ এক ছিল তাদের মুনাফা বন্টন। সি কে যখন নতুন করে নিল চারের এক অংশ তখন তাকে প্রদান করে, সি কে দেয় কত এক অংশ, মানে চারের এক অংশ, এক ভাগ সি কে দেয়। তাহলে এখন যদি আমরা নতুন অনুপাত নির্ণয় করতে চাই কিভাবে করব? প্রথমে আমরা এ বি সি লিখে নিব। লিখে নেওয়ার পর আমাদের যে এ বি যে আগের অনুপাত ছিল সেটা লিখবো। এই যে পাঁচে আছে পাঁচ লিখলাম, এক আছে এক লিখলাম।
এবার আমরা কত দিয়ে গুণ দিব? যেটা বাকি থাকে, কোনটা বাকি থাকে? এই চারের এক গেলে আর থাকে কত? চারের তিন। তাহলে এই যে তিন থাকে, এই তিন দিয়ে এই দুটাকে গুণ দেব। গুণ দিলে যেটা হয় সেটা বসাবো। এবং সিটাকে কিভাবে নির্ণয় করব? ওই যে এ আর বি এর যে পুরাতনটা ছিল সেই দুটো যোগ করব। যোগ করে সে যেটা পাবে সেটা দিয়ে গুণ দেব। ওই দুটো যোগ করার পর কি করব? ওই যে চারের এক পেতো, এখন এক দিয়ে গুণ দিতাম। যদি সে চারের দুই পেত তখন দুই দিয়ে গুণ দিতাম। যদি সে আটের মনে করো, যদি সে চারের মধ্যে তিন পেত তখন এখানে তিন দিয়ে গুণ দিতাম। বুঝতে পেরেছো? যদি না বুঝো পরের ম্যাথটা দেখো, হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবা। আমি এটাতে যতটা সময় নিছি এই ম্যাথ করাইতে অতটা সময় নিব না, খুব দ্রুত করাবো। দেখো এক্স ওয়াই দুইজন অংশীদার, তাদের অনুপাত কত? পাঁচ is to দুই। আমি লিখলাম এক্স, আমি লিখলাম ওয়াই, তাহলে তাদের অনুপাত কত? পাঁচ is to দুই। পাঁচ লিখলাম, দুই লিখলাম। এবার কি করছে? জেডকে পাঁচের এক অংশ মুনাফা প্রদানের চুক্তিতে গ্রহণ করলো, নতুন অনুপাত কত? তাহলে নতুন অনুপাত কত কীভাবে নির্ণয় করবো? জেড লিখলাম, লিখার পর কি করলাম? পাঁচের এক গেলে আর থাকে কত বলো তো? পাঁচ ভাগের এক ভাগ যদি জেডকে দেয় আর থাকে কত? পাঁচ ভাগের চার ভাগ থাকে না? তাহলে আমরা গুণ দেবো চার, গুণ দেবো চার, তাহলে কত হয়? চার পাঁচা কুড়ি, চার দুগুণা আট, চার দুগুণা আট হয়। এখন জেটেরটা কিভাবে নির্ণয় করব? জেটেরটা হলো এই যে এ এবং বি এরটা যোগ করব, পুরাতনটা যোগ করতে হয়, পাঁচ আর দুই হয় সাত, সাত ইঞ্চ is to কত হবে বলো তো? এ পাবে কত? এক ভাগ পাবে, এই এক দিয়ে গুণ দেবো, তার মানে আস্তে আস্তে সাত, তার মানে বিশ আট সাত হলো তাদের নতুন অনুপাত। ঠিক আছে, আরও দ্রুত করা যায়, তোমরা চাইলে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ দ্রুত পাবা। এখন তাহলে দেখো আমি কিভাবে নির্ণয় করলাম। এখানে দুইটা, আমি তিনটা নাম লিখে নেব প্রথমে, যার যার নাম আছে তার তার নাম লিখবো। লিখার পর আমরা কি করব, যে দুইজন থাকবে পুরাতন সে দুজনের অ্যামাউন্টটা লিখে দেবো বা অনুপাতটা লিখে দেবো। লিখে দেওয়ার পর কত দিয়ে গুণ দিব, মানে এক দেওয়ার পর, মানে পরে যে নতুন আসবে তাকে দিয়ে দেওয়ার পর যেটা বাকি থাকবে সেটা দিয়ে গুণ দেবো। দেখো পাঁচের এক অংশ যদি জেডকে দেয় তাহলে পাঁচের এক গেলে থাকে কত, পাঁচটাকে একবার দাও তাহলে চার, তার মানে এই কারণে চার দিয়ে এই দুটো গুণ দিবা। সি কে কীভাবে নির্ণয় করবা, নির্ণয় করার সিস্টেম হলো এই দুটো যোগ করবা, এ আর বি এর যে পুরাতন অনুপাত সেই দুটো যোগ করলে এবং তার অনুপাত দিয়ে গুণ দিলে হয়ে যাবে। তারটা কত হয়েছে এক, তাকে এক এক অংশ দিতে চেয়েছিল এই কারণে এক দিয়ে গুণ, যদি তাকে দুই অংশ দিতে চায় তখন দুই দিয়ে গুণ, তিন অংশ দিতে চাইলে তিন দিয়ে গুণ। ক্লিয়ার? I hope তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যদি এই দুটো বুঝে যাই, আমরা একটু পরের ম্যাথটা দেখি, কারণ এটা একটু ডিফিকাল্ট। কি ডিফিকাল্ট? ক খ এর অনুপাত চার is to এক, গ কে বিশ পার্সেন্ট দিলে নতুন অনুপাত কত হবে? নতুন অনুপাত কত হবে? এখানে অনেকেই বুঝতে পারছে না, এখানে আবার বিশ পার্সেন্ট কোথা থেকে আসলো, বিশ পার্সেন্ট কোথা থেকে আসলো? আমরা যদি একটু দেখার চেষ্টা করি, আমি এই পাশটা একটু মুছে দিলাম, মুছে দেওয়ার পর আমি একটু তিনজনের নাম লিখে নিব, ক খ গ মুছে লিখে নিলাম। তাহলে ক খ এর কত? চার এবং এক, লিখলাম চার এক লিখলাম। এখানে গুণ কিছু একটা হবে, গুণ কিছু একটা হবে, ঠিক আছে। এখন কোশ্চেন হচ্ছে যে কত দিয়ে গুণ দেবো? এখানে তো পার্সেন্টেজ দেওয়া আছে, এখানে পার্সেন্টেজ দেওয়া আছে। এর আগেরগুলোতে কি ছিল? চারের এক অংশ। ঠিক ওই জিনিসটা আমরা কনভার্ট করবো কিভাবে? দেখো বিশ পার্সেন্ট যদি গোয়াকে দেয়, গোয়াকে কত দিবে? বিশ পার্সেন্ট। আচ্ছা ভাইয়া বলো তো এই পার্সেন্টেজ মানে কত? পার্সেন্টেজ মানে হলো একশো। পার্সেন্টেজ মানে যদি একশো হয় তাহলে এই একশো ভাগের বিশ ভাগ কাকে দিছে? গোয়াকে দিছে। আর থাকে কত ভাগ? আশি ভাগ। তোমাকে এমন অ্যামাউন্ট দিবে যেই অ্যামাউন্ট দিয়ে তোমরা খুব সহজেই এগুলো কনভার্ট করতে পারবা। যেমন বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এরকম অ্যামাউন্ট দিবে। ওকে, এমন কোনো অ্যামাউন্ট দেবে না যেটা এইরকম করা যায় না, হয় বিশ দেবে অথবা পঁচিশ দেবে, এই দুটোর বাইরে দেওয়ার কোনো সিস্টেম নাই। তাহলে দেখো বিশ ভাগের বা একশো ভাগে যদি বিশ ভাগ বা বিশ পার্সেন্ট যদি গকে দেয় তাহলে আর থাকে আশি পার্সেন্ট। তার মানে কতবার করলে বিশ একশো পার্সেন্ট হয় বলো তো? বিশ পার্সেন্ট কতবার করলে একশো পার্সেন্ট হয়? বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, মানে পাঁচ বিশ একশো। তার মানে আমরা বলতে পারি পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ মানে হলো গকে দিবে। এক ভাগে যদি হয় বিশ পার্সেন্ট তাহলে পাঁচ বিশ একশো, এই কারণে পাঁচ নিচে আসলো উপরে এক গেল। এক ভাগে বিশ পার্সেন্ট হলে পাঁচ ভাগে তো একশো পার্সেন্টই হয়। তাহলে তাহলে এই কারণে আমরা নিচে পাঁচ দিলাম উপরে এক দিলাম, তাহলে এক ভাগ কি পাবে? গ পাবে। তাহলে আমরা এখন কি করব? এই দুটো যোগ করব, এদের পুরাতনটা যোগ করব, চার যোগ এক, এবং নতুনটা দিয়ে গুণ দেবো পাঁচ is to এক, আর পাঁচ ইন্টু এক, যেহেতু এক পাবে, যদি দুই পাই তো দুই দিয়ে গুণ দিতাম, তিন পেলে তিন দিয়ে গুণ দিতাম। এখন এটা কিভাবে নির্ণয় করবো? দেখো পাঁচের মধ্যে এক যদি এরা নেয় তাহলে আর থাকে কত? পাঁচের মধ্যে চার, তাহলে এখন গুণ দেবো চার চার, তাহলে কত আসে? চার চার আর ষোলো, চার অক্ষে চার, এখানে আসতেছে পাঁচ অক্ষে পাঁচ। এটাই হলো আমাদের উত্তর। এগুলো দেখো আর ছোটো করা কিন্তু যায় না, এগুলো কি ছোটো করা যায়? এগুলো কিন্তু ছোটো করা যায় না, যেহেতু এগুলোকে আর একদম ভেঙে চুরে শেষ করে দেওয়া যায় না, এই কারণে আমরা ওইদিকে যাবো না। I hope তোমরা বুঝতে পেরেছো। তোমাদের এই ছোট্ট একটা টপিক বুঝাইতে গিয়ে ক্লাসটা অনেক বড় হয়ে গেল। সো সবাই ভালো থাকবে, ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। সো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।